রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সোমবারই বাম আমলের প্রসঙ্গ তুলেছিলেন খোদ স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। কিন্তু তার নেতৃত্বাধীন সরকারের আমলেই রেফার সহ একাধিক যন্ত্রণার কথা প্রকাশ্যে এসেছে। এমনকি এই রাজ্যে কর্মরত অবস্থায় ধর্ষণ হয়ে খুন হতে হয়েছে তরুণী চিকিৎসককে। এবার এই রাজ্যের সরকারি হাসপাতালেই দেখা গেল এক অন্য ছবি। রামপুরহাট মেডিকেল কলেজে ঘটা করে পালন হলো এক নার্সিং স্টাফের আইবুড়ো ভাতের অনুষ্ঠান, যা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে Birbhum এর রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের মেল ওয়ার্ডে। হাসপাতালের বুকে এই ঘটনায় নিন্দার ঝড় সর্বত্র। ঘটনা দেখে তদন্তের আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের।
খবরটা আমি আপনার মুখেই প্রথম শুনলাম, তো আমার জানা ছিল না, তো আমি খোঁজ নিয়ে দেখবো আর কি ব্যাপারটা কি।
না, এটা কি করতে পারে হাসপাতালের ক্যাম্পাসে?
না না, কখনোই করতে পারে না। এটা নিয়ে আমরা দরকার হলে, সত্যি হলে আমরা ব্যবস্থা নেবো।
এসে শুনছি আপনাদের কাছেই প্রথম। এই বিষয়টার সত্যতা কি, কিভাবে কি হয়েছে সেটা আমাদের এখন আমরা দেখব ওয়ার্ডে গিয়ে। এই বিষয়টা কিছুই জানি না, এখানে এসেই শুনলাম।
কোন ওয়ার্ডের ঘটনা এটা?
কাজ সেটা তো সব এখানে এসে আপনাদের কাছেই শুনছি মেল মেডিসিনের ঘটনা, কিন্তু এটা কি ব্যাপার, কি হয়েছে আমরা দেখব। যদি সত্যিই এরকম হয়ে থাকে হসপিটাল বাউন্ডারির মধ্যে, এটা ঠিক নয়।
সব মিলিয়ে এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ এখন কি ভূমিকা পালন করে সেদিকেই তাকিয়ে সব মহল। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.